গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম হাঁটতে বেরিয়ে দুজনে বেরিয়ে পড়েছি। আজকে একটু দেরি হয়ে গেল, কিন্তু হাঁটবই আমরা। আর হাঁটলে ভালো লাগে একটু। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে মুক্ত বাতাসটা শরীরের পক্ষে সবারই ভালো, সেটা সবাই জানেন। সঙ্গে থাকুন, কাজকর্ম তো আছেই, একটু হেঁটে নিই। আজকে আর বেশি কথা বলবো না, প্রথমত দেরি হয়ে গেছে, আর দ্বিতীয়ত একটু তাড়াতাড়ি যেতে হবে, কাজকর্ম আছে, অনেক কাজকর্ম আছে। সঙ্গে আসুন, আর বেশি কথা বলবো না, একটু হাঁটে।
নীল অপরাজিতা দিয়ে শুরু করলাম, দেখুন কি সুন্দর। এখানে একটা ফুল দেখুন, গোলঞ্চ ফুল। ওইখানে সাদা অপরাজিতা ফুল, সাদা অপরাজিতা। এদিকে আবার নয়নতারাগুলো হয়েছে দেখুন পরপর। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এখানে লাল জবা ফুলগুলো লাইন দিয়ে হয়েছে, ওই দূরেও হয়েছে। ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখুন কি সুন্দর কুড়িও হয়েছে, দারুণ লাগছে। ফুলগুলো দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে। ওদিকে ছিন্ন মস্তা যথারীতি হয়েছে। ওই দেখুন, ওই দেখুন, পর পর ছিন্ন মস্তার এটা প্রতি ডালে ডালে হয়েছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হচ্ছে। ও সন্তোষী সন্তোষী সন্তোষী। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
খেয়ে বল সব কেমন হয়েছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওই যে জগন্নাথের জামা পরেছে দেখো না।
জামাতে।
জয় জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা গাঁদার পাতা।
হ্যাঁ, এটা মটর ডাল দিয়ে করেছি।
ভালো হয়েছে, ঝাল ঝাল বেশ ভালো হয়েছে।
কালকে ঠাকুরের একটা বাণী পড়লাম, সেখানে ঠাকুর বলছে আমি জগন্নাথ,
হুম
হ্যাঁ, ঠাকুর তাই তো।
এবং ঠাকুর কোনো সময় পুরী যাননি।
না,
হুম,
বলছে আমি ওখানে গেলে আমি ওখানে দেহ রেখে দিতে হবে, আমি আসতে পারবো না।
দারুণ
কালকে আমি ছেড়েছি তোমাকে দেখে ঠাকুরের বাণীটা।
খেয়ে বল কেমন হয়েছে।
এখন বল সন্তোষী মায়ের নিরামিষ থালি কেমন লাগছে?
দারুণ দারুণ। ভাজাগুলো তো সব একদম ঠিকঠাক।
হুম,
হুম, এই শুক্রবার সোমবার এটা তো আমরা প্রত্যেকবারেই বলি যে সব রান্না ঠাকুরদের নাম করা করে করা হয়, যার জন্য
হুম। সত্যি ভোগ ভোগ লাগছে পুরো ডালটা, পুরো একদম মিষ্টি মিষ্টি দারুণ লাগছে।
সব কিছুতে
এটা সয়াবিন, আলু
সয়াবিন, বেগুন, আলু, লাউ ডাঁটা, লাউ শাক দিয়ে একটা সবজি করেছি, নিরামিষই সবজি।
সব দিয়ে।
ভোগ ভোগ লাগছে। সন্তোষী মায়ের নিরামিষ থালি মানে আজকে একদম ভোগ ভোগ লাগছে।
হুম, দারুণ।
ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো, পুজো টুজো করেছি সব কিছুই। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।